হতে চাই, সমস্ত সমস্ত গুনাহ থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসে আপনি তওবা করবেন। তওবা মানে নিজেকে পরিবর্তন করা। প্রথমত 1 নম্বর শরিয়াত, নামাজ এবং শরিয়াতের ইসলামের আইন ও কানুন, হারাম ও হালাল বেঁচে জীবনযাপন করবেন। দ্বিতীয়ত নবী পাকের সুন্নাতকে আপনি ধরবেন। নবী পাক যা পছন্দ করেছেন আপনি পছন্দ করবেন না, নবী পাক যা পছন্দ করেননি আপনি পছন্দ করবেন না। তৃতীয়ত আপনি বেশি বেশি সাদকা, দান খয়রাত এবং ভালো কাজে, ইবাদতের কাজে নিযুক্ত থাকবেন। চতুর্থত ওয়াকুনু মা সাদিকিন, কোন সত্য পীরের হাতে হাত দিয়ে, কোন সত্য আল্লাহর ওলির হাতে হাত দিয়ে বাইয়াত গ্রহণ করে উনার পরামর্শ অনুযায়ী এই তিনটি শর্ত অনুসরণ করে আপনি মারিফাত অলৌকিক জগতে, তাসাউফের জগতে, তাসাউফকে একটি ভাষায় বলা হয় মারিফাত, একটি ভাষায় বলা হয় ইলমে বাতনি, বাতেনি জগৎ, একটি ভাষায় বলা হয় অলৌকিক জগৎ। যে জগতে আল্লাহর সঙ্গে সান্নিধ্য লাভের জন্য, ফাইজ এবং বিলায়াত লাভের জন্য যে অলৌকিক জগৎ ইবাদত করে কামিয়াবি অর্জন করতে হয় নিজের মুর্শিদ এবং শায়েখের অনুসরণ এবং অনুকরণ করে, আদেশ এবং শিক্ষা গ্রহণ করে। তৃতীয়ত আল্লাহর রাস্তায় জিকির করে পীর মুর্শিদের পথ, মত এবং আদেশ অনুসরণ করে শিক্ষা নিয়ে এই মারিফাত অলৌকিক জগতে, মারিফাতের জগতে, তাসাউফের জগতে অনেকে মারিফাত এবং তাসাউফকে বিকৃত করে আল্লাহর অলিগণের রাস্তার তারা ক্ষতি করছে। যেমন অনেকে নকল খানকাও বানিয়েছে, অলিগণের নামে নকল অলিও হয়েছে যুগের পর যুগ। ইসলামকে যেমন বিকৃতি করে ইসলামের কোরআন ও হাদিসের ব্যাখ্যা অপব্যাখ্যা করা হয়েছে যুগের পর যুগ, তেমন অলিগণ আল্লাহর আউলিয়া কেরামগণের রাস্তাকে, মহাপুরুষের রাস্তাকে, যে রাস্তায় গিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া যায়, সেই রাস্তাকে নকল করে ব্যবসা শুরু করেছে। সেই রাস্তাকে নকল করে মারিফাতকে একটি রাস্তা বানিয়েছে, শরিয়াতকে আরেকটি রাস্তা বানিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। শরিয়াত মানে প্রকাশিত আল্লাহর দেওয়া আইন, আর মারিফাত হলো গোপনীয় আল্লাহর নৈকট্যর জগৎ। কিভাবে আপনি নৈকট্য পাবেন গাউসে পাক বড় পীর আপনাকে জানিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরামগণ জানিয়ে দিয়েছেন, আউলিয়া কেরামগণ জানিয়ে দিয়েছেন, যিনারা আল্লাহর মেহবুব বান্দায় পরিণত হয়েছেন। আর উনাদেরকে জানিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো এই মারিফাত এসছে কোরআন কারীম থেকে, এ মারিফাত এসছে সুন্নাত থেকে, এ মারিফাত এসছে সাহাবায়ে কেরামগণের কাছ থেকে, এ মারিফাত এসছে মুহাদ্দিসগণের কাছ থেকে, আউলিয়া কেরামগণের কাছ থেকে, কোন ভণ্ড খানকা পীরের কাছ থেকে আসেনি। পীরকে উর্দুতে বলা হয়, পীর কোনো শব্দ নয়। আল্লাহর অলিগণকে আরবিতে বলা হয় মুর্শিদ, এবং আল্লাহর অলিগণকে বলা হয় আরবিতে শায়েখ। শায়েখ এবং পীর এটি একটি উর্দু এবং ফার্সি শব্দ। আরবিতে শায়েখ কোরআন কারিমের ভাষায় এবং কোরআনে কারিমের ভাষায় মুর্শিদ এবং শায়েখ। তো আল্লাহর অলিগণ, শায়েখগণ, মুর্শিদগণ আমাদেরকে যে সুন্দর রুহানি চিকিৎসার পথ দিয়েছেন, যে তওবা করে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ আপনাকে মেহবুব বান্দায় পরিণত করবেন। এটি হচ্ছে আপনাদের রুহানি ক্যাপসুল, এটি হচ্ছে আপনাদের রুহানি চিকিৎসা। আর আপনারা ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদী, যাচাই করে বাছাই করে যে আল্লাহর অলিগণ সুন্নাত চিনাবে, শরিয়াত চিনাবে, নামাজ ও রোজা, হাজ ও যাকাত চিনাবেন।